হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো আমার হাতে তিনটা Pressure Switch দেখতে পাচ্ছেন, একটা হলো 2 পিনের Pressure Switch, একটা হলো 4 পিনের Pressure Switch, আর একটা হলো 3 পিনের Pressure Switch. তো এগুলো কিভাবে কাজ করে, কোনটার কি কাজ আর এগুলোর গুরুত্ব এসি সিস্টেমের কি, সেটাই জানানোর চেষ্টা করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এই প্রেসার সুইচটা কিভাবে কাজ করে, এখান থেকে আবার লাইন যায় কিভাবে এই কন্ডেন্সারের ফ্যানটা ঘুরে, আপনার এসি দিলেই এসির সাথে নর্মালে ফ্যানটা চলবে। আবার এসি গ্যাসের প্রেসার যখন ফুল একদম হওয়ার পরও বেশি দেওয়া দেয় অনেকে, তখনও গ্যাসের প্রেসার বেশি হওয়ার কারণে এই কম্প্রেসারের ফ্যানটা অফ হবে অন হবে, অফ হবে অন হবে, এরকম প্রবলেমগুলো হতে থাকবে, ঠিক আছে। তো আপনার সবসময় লক্ষ্য রাখতে হবে এসির গ্যাসের প্রেসার মাপ এর বেশি দেওয়া যাবে না, এসির গ্যাসের প্রেসার আবার বেশি কম রাখা যাবে না, তাহলে কম্প্রেসারের প্রবলেম হওয়ার চান্স থাকে, ঠিক আছে। তো এসির গ্যাসের প্রেসারের সমস্যা অনেক হয়, কারণ এসি সিস্টেমের পুরো এসি সিস্টেমটাই যে কোনো জায়গায় লিক হতে পারে, যেমন জয়েন্টের সিল, কম্প্রেসারের চাপা, কুলিং চেম্বার, কন্ডেন্সারের চাপা, এগুলো যে কোনো জায়গায় যদি লিক হয় এসির গ্যাস কমে যায়, আর এসির গ্যাস কমে গেলেই এই প্রেসার সুইচটাই কাজ করে না। এসির গ্যাস কম থাকলে কম্প্রেসার ঘুরবে না, এসির গ্যাস যদি লিক হয়ে কোনো দিক দিয়ে চলে যায় তাহলে এই প্রেসার সুইচটার কাজ করা অফ করে দিবে, তাহলে আপনার ফ্যান চলবে না, আপনার কম্প্রেসার চলবে না। যখন আপনার ফ্যান না চলবে, কম্প্রেসার না ঘুরবে, আর তখন যদি দেখেন গ্যাসের প্রেসার নাই, তাহলে বুঝবেন আপনার Pressure Switch ঠিক আছে, শুধু গ্যাসেরই প্রবলেম। আবার অনেকে আবার Pressure Switch চেঞ্জ করে দেন না আমার কথা শুনে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি, আর যদি কেউ না বোঝেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে হলো এটা 2 পিনের Pressure Switch. এই প্রেসার সুইচগুলো থাকে যেসব গাড়িতে এসির ফ্যান নাই, যেমন প্রাডো গাড়ি, যেমন যেই সব গাড়িতে ফ্যান নাই এসির সাথে, ওই সব গাড়িতেই দেখবেন এই 2 পিনের প্রেসার সুইচটা একটু বেশি থাকে, ঠিক আছে। তো এটা হলো আপনার প্রাডো গাড়ি, তারপর টয়োটা রাশ গাড়ি, এইসব গাড়িতে একটু বেশি থাকে। এই 2 পিনের প্রেসার সুইচটার কাজ হলো কম্প্রেসার অফ এবং অন করা, ঠিক আছে। গ্যাসের প্রেসারকে মনিটরিং করা, ঠিক আছে। গ্যাসের প্রেসার কম আছে নাকি বেশি আছে এটা মনিটরিং করে। যখন গ্যাসের প্রেসার একদম কম থাকে তখন আপনার কম্প্রেসার যাতে ক্ষতি না হয় এই জন্য কম্প্রেসার অটোমেটিক অফ হয়ে যাবে। আবার যখন প্রেসার একদম বেশি, হাই প্রেসার, গ্যাস অনেকে দিতে দিতে বেশি দিয়ে দেয়, তখন দেখা যায় কম্প্রেসারের সমস্যা হতে পারে, ঠিক আছে। তখন যাতে কম্প্রেসারের সমস্যা না হয় এই জন্য কম্প্রেসারকে অফ করে দিবে। আপনার কম প্রেসার থাকলে গ্যাসের, সেটাও কম্প্রেসারকে অফ করে দিবে, বেশি গ্যাসের প্রেসার থাকলেও এই Pressure Switch আপনার কম্প্রেসারকে অফ করে দিবে, ঠিক আছে। তো এই প্রেসার সুইচের কাজ হলো কম্প্রেসারকে ভালো রাখার জন্য যেসব গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে এই প্রেসার সুইচটা পালন করে, ঠিক আছে। তারপরে আছে আপনার আমাদের কাছে 3 পিনের Pressure Switch, 4 পিনের Pressure Switch. তো এগুলোর কোনটার কি কাজ সেটাই জানানোর চেষ্টা করব। তো আমাদের আজকের ভিডিওটা ফুল দেখতে থাকেন, আর পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানান, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এই প্রেসার সুইচগুলো কিভাবে কাজ করে, ঠিক আছে। তো এই প্রেসার সুইচের কাজ হলো আপনার এসি সিস্টেমের গ্যাসের প্রেসারকে মনিটরিং করা, ঠিক আছে। গ্যাসের প্রেসার কম থাকলে এটা কম প্রেসারকে অফ করে দিবে, গ্যাসের প্রেসার বেশি থাকলে এটা কম প্রেসারকে অফ করে দিবে। তো এটার কাজ হলো আপনার কম প্রেসারকে সুরক্ষিত রাখার জন্য, কম প্রেসারকে ভালো রাখার জন্য এটা যা যা করা দরকার এটা সব করে, ঠিক আছে। যেমন আপনার গ্যাসের প্রেসার কম থাকলে এটা আপনার অটোমেটিক আপনার কম্প্রেসারটাকে অফ করে দিবে। আবার গ্যাসের প্রেসার একদম হাই হয়ে গেলে যখন কম্প্রেসার ক্ষতি হবে, ক্ষতি প্রতিরোধ করার জন্য আপনার এই গ্যাসের প্রেসার সুইচে কম্প্রেসারটাকে অফ করে দিবে। গ্যাসের প্রেসার বেশি হলেও কম্প্রেসার অফ করে দিবে, আবার গ্যাসের প্রেসার একদম কম হলেও কম্প্রেসার অফ করে দিবে, যাতে কম্প্রেসারের ক্ষতি না হয়, ঠিক আছে। তো এই প্রেসার সুইচটা আপনার প্রতিস্থাপন করা খুবই সহজ। একটা 27 নম্বর ডালি দিয়ে এই প্রেসার সুইচটা খুলে জাস্ট ওই জায়গায় লাগায় গ্যাস চার্জ করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এই Pressure Switch লাগানো অত বেশি কঠিন না, এটা একদম সহজ কাজ। কিন্তু এটার কি কাজ সেটা হলো আপনার মেইন কথা, ঠিক আছে। এই কাজ হলো এটার গুরুত্বপূর্ণ আপনার এসির কম্প্রেসারের গ্যাসের প্রেসারটাকে মনিটরিং করা। গ্যাসের প্রেসার কম থাকলে আপনার কম্প্রেসারকে অফ করে দিবে, গ্যাসের প্রেসার বেশি থাকলে কম্প্রেসারকে অফ করে দিবে। তো এটার মেন কাজ হলো কম্প্রেসারকে সুরক্ষিত রাখার জন্য এটা যা যা করা দরকার এটা সব করে। তো এটা হলো Pressure Switch, এটা হলো 2 পিনের Pressure Switch. তারপরে আছে 3 পিনের Pressure Switch, 4 পিনের Pressure Switch. তো সবগুলোই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কোনটার কি কাজ। তো 2 পিনের প্রেসার সুইচের কাজটা তো জানলেন, আবার এই প্রেসার সুইচটাকে আপনি কিভাবে ডাইরেক্ট করবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনি গ্যাসের এই যে দুইটা তার, এই তার দুটাকে যদি সুইলে এক করে দেন তাহলে ডাইরেক্ট হয়ে যাবে, তাহলে আর আপনার এই প্রেসার সুইচটা কাজ করবে না, ঠিক আছে। যখন দেখা যায় আপনার Pressure Switch নষ্ট হয়ে গেছে, তখন আপনি এই প্রেসার সুইচের তার দুইটা যদি এক করে দেন তাহলে প্রেসার সুইচটা ডাইরেক্ট হয়ে যাবে। তো এটার সমস্যা হয় অনেকগুলো, এটার কি কি সমস্যা হয় সেটাও আমি জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে দুইটা পিন, এই পিনের ভিতরে যদি ময়লা টয়লা যায়া জ্যাম হয়, অনেক সময় আয়রন জমে, এই আয়রন টায়রন জমলে যদি আপনার Pressure Switch কাজ না করে তাহলে ওয়াশ করে দেয়, অনেক সময় চেঞ্জ করে দেয়, ঠিক আছে। আর আরেকটা জিনিস হয়, এই প্রেসার সুইচটা লিক হয়, এই ভিতরটা লিক হয় পিনের সাইডটা সাইডটা, তারপরে এই যে সাইডটা লিক হয়, তারপরে এই যে ভিতরে সিল আছে সিল লিক হয়। তো এটার সমস্যা দিলে এই কয়েকটা সমস্যা দিতে পারে, যেমন আপনার এটা লিক হইতে পারে, আর এটা ময়লা টয়লা যায় আয়রন পুরা নষ্ট হতে পারে, এছাড়া আর এটা সহজে নষ্ট হয় না, ঠিক আছে। আর এটার মেন কাজ হলো গ্যাসের প্রেসারকে মনিটরিং করা।
তো আশা করি বুঝতে পারছেন 2 পিনের প্রেসার সুইচটার কাজ কি। এটা শুধু কম্প্রেসারকে অফ অন আর হলো আপনার গ্যাসের প্রেসারটাকেই মনিটরিং করে, ঠিক আছে। আপনার কম্প্রেসারকে ভালো রাখার জন্য শুধু এই প্রেসার সুইচটা দেওয়া। আপনার গ্যাসের প্রেসার কম থাকলেও এই প্রেসার সুইচটা কম্প্রেসারটাকে অফ করে দিবে, আবার গ্যাসের প্রেসার যদি বেশি থাকে তাহলে এই কম্প্রেসারটাকে অফ করে দিবে এই প্রেসার সুইচটা। তো এই প্রেসার সুইচটার কাজ আশা করি বুঝতে পারছেন। তো এখন দেখাবো আপনাদেরকে 3 পিনের প্রেসার সুইচের কাজটা কিভাবে করে। তো এটা হলো একটা 3 পিনের Pressure Switch. তো এটার ডিজাইনটা দেখেন কিরকম। এটা হলো 3 পিনের, এই যে দুই সাইডে দুইটা তার, আবার মাঝখানে একটা তার। এটার কাজ হলো আপনার কম্প্রেসার এবং ফ্যান দুইটাকেই নিয়ন্ত্রণ করতে পারে এই প্রেসার সুইচটায়। ফ্যানকে কিভাবে নিয়ন্ত্রণ করে, এন থেকে একটা লাইন কন্টেনার হয়ে সিরিজ হয়ে লাইনটা আপনার ফ্যান মোটরে আসে। তিনটা পিনের দুইটা পিনের কাজ হলো কম্প্রেসার অফ অন করা। ওই যে 2 পিনের প্রেসার সুইচটার আমি যেই যেই কথাগুলো বললাম, যেমন কম্প্রেসারকে অন অফ করা, এসির গ্যাসের প্রেসারকে মনিটরিং করা, তো এই 3 পিনের প্রেসার সুইচটা সেম কাজ করে, কিন্তু এটা একটু বেশি কাজ করে কি আপনার ওই এসির ফ্যান মোটর যেটা কিনা ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট, ওই ফ্যান মোটরকেও নিয়ন্ত্রণ করে এই প্রেসার সুইচটা। আপনার যদি গ্যাসের প্রেসার কম থাকে দেখবেন আপনার ইঞ্জিনের ফ্যানটা চলে না, গ্যাসের প্রেসার যদি বেশি থাকে তাহলে ইঞ্জিনের ফ্যানটা অফ হবে অন হবে, অফ হবে অন হবে, শুধু বারবার অফ হবে অন হবে। আর আরেকটা জিনিস, আপনার যে ফ্যান মোটর যে একটা কয়েল থাকে, এক সাইডে একটা কন্ট্রোল মডিউল আছে, ওই কন্ট্রোল মডিউলের থেকেই নিয়ন্ত্রণ হয়। আপনি যদি ওই ফ্যান মোটর ডাইরেক্ট করতে চান ওই জায়গাতে ফ্যান মোটর ডাইরেক্ট করতে পারেন। তো এই প্রেসার সুইচটার কাজ হলো এসির গ্যাসের প্রেসারকে মনিটরিং করা, তারপর এসির গ্যাসের প্রেসার যদি না থাকে আপনার ওই ফ্যানকেও নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক আছে। এই ফ্যান এসির কম্প্রেসার দুইটাকেই নিয়ন্ত্রণ করতে পারে এই 3 পিনের প্রেসার সুইচটা। টোটাল 3 ধরনের Pressure Switch আছে, 2 পিনের Pressure Switch, 3 পিনের Pressure Switch, 4 পিনের Pressure Switch. 2 পিনের যে প্রেসার সুইচটা এটা শুধু আপনার এসির কম্প্রেসারটাকেই নিয়ন্ত্রণ করতে পারে, আর 3 পিনের Pressure Switch এটা আপনার কম্প্রেসারকেও নিয়ন্ত্রণ করতে পারে, আবার কন্ডেন্সারের ফ্যানটাকেও নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক আছে। আপনার যদি এসির গ্যাসের প্রেসার বেশি হয়ে যায় তখন দেখবেন আপনার এসির কম্প্রেসার এবং ফ্যান দুইটাই অফ হবে অন হবে, অফ হবে অন হবে দ্রুত, ঠিক আছে। আর যখন গ্যাসের প্রেসার একদম কমে যাবে তখন অটোমেটিক দেখবেন আপনি এসি দিলে ফ্যানও চলে না, তারপরে আবার ওই এসির কম্প্রেসারও চলে না। আবার কম্প্রেসারের আগের যেই ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে যদি আপনি ম্যাগনেট কম্প্রেসার লাগান, ওই ম্যাগনেট কম্প্রেসার লাগাইলে একটা রিলে ওয়ারিং করা লাগে আগের ইলেকট্রিক কম্প্রেসার সেন্সরটা দিয়ে, ওই সেন্সরটার থেকে সিরিজ হয়ে লাইন ওই ফ্যানে আসে, ঠিক আছে। আপনি চেষ্টা করবেন ওই আগের কম্প্রেসারের সেন্সরটা দিয়ে একটা রিলে ওয়ারিং করে দিতে, তাহলে ফ্যানে কারেন্টটা অ্যাকুরেটভাবে পাবে, কম্প্রেসারে কারেন্টটা অ্যাকুরেটভাবে পাবে, ঠিক আছে।
তো সবসময় চেষ্টা করবেন কম্প্রেসার একটা রিলে ওয়ারিং করে দেওয়ার। তো প্রেসার সুইচটা আপনার গ্যাসের প্রেসারকে মনিটরিং করে, তারপরে হলো আপনার এসির কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করে এবং এসির ফ্যানকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তো সবই ডাটাগুলো আগে কন্টেনারে পাঠায়, কন্টেনার থেকে কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করে, তারপর হলো আপনার এসির ফ্যানকে নিয়ন্ত্রণ করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যদি বিস্তারিত বুঝতে না পারেন তাহলে আমি চেষ্টা করবো আরও একটা ভিডিও বানানোর, যাতে আপনারা সবকিছু সহজেই বুঝতে পারেন। তো এখন দেখাবো 4 পিনের প্রেসার সুইচটা কিভাবে কাজ করে। দেখেন, এই 4 পিনের প্রেসার সুইচটার কাজ হলো এই 3 পিনের প্রেসার সুইচটার মতনই, কিন্তু এটা একটু উন্নতভাবে কাজ করে। যেমন এই যে 4টা তার দেখতে পাচ্ছেন, দুইটা তার হলো আপনার কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করার জন্য আর দুইটা তার হলো আপনার ফ্যানকে নিয়ন্ত্রণ করার জন্য। তো এই 4 পিনের প্রেসার সুইচটার কাজও আপনার 3 পিনের মতনই, কিন্তু এটা আরেকটু অন্যভাবে কাজ করে। যেমন এই যে দেখেন 4টা পিন ভিতরে এই প্রেসার সুইচগুলো সবগুলো একই সমস্যা দিবে আপনার যদি প্রবলেম দেয়, ঠিক আছে। হয়তো এই ভিতরে লিক হবে, আর না হলে আপনার এই ময়লা টয়লা পরে আয়রন পইরা আপনার এটা কাজ করবে না। এই দুইটা প্রবলেমই হয় যদি এই প্রেসার সুইচ খারাপ হয়, শুধু লিক হবে আর হলো ময়লা পইরা যদি আয়রন জমা যদি কারেন্টের সমস্যা হয় তাহলে কাজ করবে না। এই দুইটা প্রবলেমই হয়। এখান থেকে আপনার এই যে 4 পিনের যেই জ্যাকটা দেখতে পাচ্ছেন, এই জ্যাকটার ভিতরে দুইটা হলো কম্প্রেসারের লাইন যায় আর দুইটা হলো ফ্যানে। আপনার এসির কম্প্রেসার যখন গ্যাসের প্রেসার ফুল হয়ে যাবে তখন অটোমেটিক ফ্যানের প্রেসারটা একটু বাড়বে, আবার যখন একদম বেশি হয়ে যাবে তখন কম্প্রেসার অফ হবে, অফ হবে, অন হবে, অফ হবে, আপনার ফ্যানও অফ হবে, অন হবে। আপনার যদি গ্যাসের প্রেসার বেশি হয়ে যায়। আর যদি গ্যাসের প্রেসার না থাকে তাহলে আপনার সোলোতে এসির ফ্যানটা চলবে না, ইঞ্জিনে যে ফ্যানটা থাকে এই ফ্যানটা চলবে না। এই ফ্যানটা যদি না চলে তখন কি করতে হয়, এটা আপনার অটো চলবে, আবার যখন গাড়িটা হিট হবে তখন অটোমেটিক চলবে, কিন্তু এসি দিলে এসির সাথে যে নর্মালে চলবে ওইটা গ্যাস না থাকলে আর চলবে না, ঠিক আছে। তো এখান থেকে দুইটা তার আপনি এই প্রেসার সুইচগুলো ডাইরেক্ট করতে পারবেন। যখন আপনার দেখবেন গ্যাস কমে গেছে, গ্যাসের জন্য আপনার ইঞ্জিনের ফ্যানটা চলে না, তখন কি করবেন, আপনি এই যে এই দুইটা তার দেখতে পাচ্ছেন, এই যে দুই সাইডের দুইটা তার এক করে দিলে আপনার কন্ডেন্সার রেডিয়েটর ঠান্ডা রাখার জন্য যে ফ্যানটা ঘুরবে ওই ফ্যানটা ডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে। ওই ফ্যানটা যদি ডাইরেক্ট করে দেন তাহলে গাড়িটা আর হিট হবে না, তখন আপনি গ্যারেজে এসে সুন্দরভাবে কাজটা করায়া আবার ডাইরেক্টটা খুলে দিয়া চলতে পারবেন, ঠিক আছে। তো এইভাবেই কাজ করে। আর যখন আবার আপনার লাইনে কোনো সমস্যা হয়, প্রেসার সুইচ খারাপ হয়, গ্যাস ফুল আছে, তখন আপনার এই যে দুই সাইডে দুইটা তার এক করে দিলে কম্প্রেসার ডাইরেক্ট হয়ে যাবে। ডাইরেক্ট কম্প্রেসার চালালে কম্প্রেসারটা দ্রুত নষ্ট হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন এগুলো নষ্ট হলে চেঞ্জ করে দেওয়া। তো এই প্রেসার সুইচগুলো তো বেশি দাম না, কিন্তু এটা যদি খারাপ হয় তাহলে আপনার এসির গ্যাসটা চলে যায়। এসির গ্যাস অনেক সময় লিক করে কমে যায়, আবার অনেক সময় আয়রন করে যদি কারেন্টের লাইন না পায় তখন ওয়াশ করে যদি না হয় তখন চেঞ্জ করা লাগলে গ্যাসের প্রেসার ছাইরা দেওয়া এই প্রেসার সুইচটা প্রতিস্থাপন করে তারপরে আবারও গ্যাস চার্জ করতে হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। 3 পিনের Pressure Switch, 4 পিনের Pressure Switch এগুলো কিভাবে কাজ করে। তো এগুলো খুবই সহজ, তো এগুলো প্রতিস্থাপন করাও খুব সহজ। আপনার একটা 27 নম্বর ডালি দেওয়া এই প্রেসার সুইচটা খুলে ওই গাড়িতে লিকুইড পাইপে প্রেসার সুইচটা থাকে, ওই প্রেসার সুইচটা খুলে শুধু একটা Pressure Switch ওই জায়গায় লাগাই দিলেই গাড়িটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, 2 পিনের Pressure Switch, 4 পিনের Pressure Switch এন্ড 3 পিনের Pressure Switch কিভাবে কাজ করে। তো তিনোটার কাজ একই, এসির কম্প্রেসার গ্যাসকে মনিটরিং করা, ঠিক আছে, এসির সিস্টেমের গ্যাসের প্রেসারকে মনিটরিং করা তিনোটার কাজই। তবে দুইটা Pressure Switch যেমন ফ্যানকে নিয়ন্ত্রণ করতে পারে, আর 2 পিনের প্রেসার সুইচটা ফ্যানকে নিয়ন্ত্রণ করতে পারে না, ওটা শুধু কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করে। আর বিশেষ করে 2 পিনের প্রেসার সুইচগুলো দেখবেন হলো আপনি প্রাডো গাড়ি, রাশ গাড়ি, যেসব গাড়িতে এসির ফ্যান আলাদা, ঠিক আছে, এসির ফ্যান নাই, শুধু ইঞ্জিনের ফ্যান আছে, ওইসব গাড়িতে শুধু আপনি বেশিরভাগ দেখবেন এই 2 পিনের প্রেসার সুইচটা থাকে। আর 3 পিনের প্রেসার সুইচটা দেখবেন আপনার এক্সিও গাড়ি, এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি, যেসব নিউ শেপ গাড়ি আছে এই প্রত্যেকটা গাড়িতেই আপনার 3 পিনের Pressure Switch থাকে। আর এই 3 পিনের প্রেসার সুইচটা থাকার কারণে এসির ফ্যান মোটরটা, যেমন ইঞ্জিনের ফ্যান মোটরটা, এটা এসির সাথে নর্মালে করবে, যখন ইঞ্জিন হিট হবে তখন অটো বাতাস বেড়ে যাবে, ঠিক আছে। এই 3 পিনের প্রেসার সুইচটার কাজ হলো আপনার ফ্যানকে এবং কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করা। আর 4 পিনের প্রেসার সুইচটাকেও সেম কাজই, এসির কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করা, এসি গ্যাসের প্রেসারকে নিয়ন্ত্রণ করা, তারপরে হলো আপনার এসির ফ্যানকে নিয়ন্ত্রণ করা। এসি দিলে প্রথমে ফ্যানটা এসির সাথে নর্মালে ঘুরবে, যখন গাড়ি হিট হবে তখন ইঞ্জিনের যে ফ্যানটা আছে এটার বাতাসটা অটোমেটিক বেড়ে যাবে। তো 4 পিনের প্রেসার সুইচের কাজ হলো এসির কম্প্রেসারকে অফ অন করা, এসির গ্যাসের প্রেসারকে মনিটরিং করা, ঠিক আছে। এই প্রেসার সুইচগুলো যদি খারাপ হয় তখন আপনার এসির কম্প্রেসার ঘুরবে না, এসির ফ্যান ঘুরবে না, তখন আপনারা এগুলো গ্যারেজে এসে চেক করাইতে পারেন। তো এগুলো খুব সহজ কাজ, এগুলো হয়তো আমার শিখতে অনেক দিন সময় গেছে, কিন্তু আপনাদেরকে শেখাইতে বেশি সময় যায় না। যদি আপনারা প্রপারলিভাবে না বুঝেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সুন্দর করে আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করব যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন, ঠিক আছে।
তিন ধরনের Pressure Switch কিভাবে কাজ করে। 2 পিনের Pressure Switch কাজ করে শুধু আপনার গ্যাসের প্রেশারকে মনিটরিং করে। এসির গ্যাসের প্রেশার কম থাকলে কম প্রেশারকে অফ করে দিবে, এসির গ্যাসের প্রেশার বেশি থাকলে কম প্রেশারের ক্ষতি প্রতিরোধ করার জন্য কম্প্রেসারটাকে অফ করে দিবে। এগুলো কিন্তু আপনার কম্প্রেসারকে ভালো রাখার জন্য এই প্রেসার সুইচটার কাজ। কম্প্রেসারকে অফ করে দেওয়া, আবার কম্প্রেসারের গ্যাসের প্রেশার যখন ঠিক থাকবে কম্প্রেসারকে চালু রাখা, ঠিক আছে। এগুলো আপনার কম্প্রেসারকে ভালো রাখার জন্যই এই প্রেসার সুইচটাকে দেওয়া। তো 3 পিনের প্রেসার সুইচের কাজ হলো এসির গ্যাসের প্রেশারকে মনিটরিং করা, এসির ফ্যান মোটরকে মনিটরিং করা, তারপর এসির কম্প্রেসারকে মনিটরিং করা। এই তিনটা কাজ হলো এই 3 পিনের কাজ, ঠিক আছে, 3 পিনের প্রেসার সুইচের। তো এসির গ্যাসের প্রেশার যদি বেশি থাকে তাহলে হাই প্রেশার কারণে আপনার কম প্রেশার যাতে কোনো ক্ষতি না হয় তাহলে এই জন্য কম্প্রেসারটাকে অফ করে দিবে। এসির গ্যাসের প্রেশার যদি কম থাকে কম্প্রেসার যাতে কোনো ক্ষতি না হয় এই জন্য কম্প্রেসারটাকে অফ করে দিবে। তারপর ফ্যানের যাতে কোনো ফ্যান আর কম্প্রেসার দুইটা কিন্তু একইভাবে কাজ করে। আপনার গ্যাসের প্রেশার যদি ফুল থাকে তাহলে এই দুইটা সুন্দর মতন কাজ করবে। গ্যাসের প্রেশার যদি কম থাকে, একদম কমে যায়, তাহলে ফ্যানও ঘুরবে না, কম্প্রেসারও ঘুরবে না। তখন আপনার রেডিয়েটর, কন্ডেন্সার এগুলো হিট হলে তখন যায় আপনার ফ্যানটা চলবে, এছাড়া চলবে না। আর এসি দিলে এসির সাথে নর্মালে চলতে থাকবে। তো 3 পিনের প্রেসার সুইচের কাজটা আসলে বুঝতে পারছেন যে 3 পিনের প্রেসার সুইচের কাজ হলো এসির গ্যাসের প্রেশারকে মনিটরিং করা, এসির ফ্যানকে নিয়ন্ত্রণ করা এবং কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করা। এগুলো ভালো রাখার জন্য যা যা করা দরকার এই প্রেসার সুইচটা তাই করে, ঠিক আছে। আর 4 পিনের প্রেসার সুইচটা ফ্যানকে নিয়ন্ত্রণ করে এবং কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করে। তো 3 পিনের প্রেসার সুইচটার মতনই, তবে 3 পিনের প্রেসার সুইচটা যেমন আপনার কন্ডেন্সারের সামনে রেডিয়েটর আছে, রেডিয়েটরের সামনে একটা কন্ট্রোল মডিউল আছে, এই কন্ট্রোল মডিউলের সাহায্যে কাজ করে। আর এই 4 পিনের প্রেসার সুইচটা কোনো কন্ট্রোল মডিউলের সিস্টেমে কাজ করে না, এটা সরাসরি কন্টেনার থেকে লাইন বের হয়ে চলে আসে এই ফ্যান মোটরে, ঠিক আছে। তো আপনি যদি এখানে 4 পিনের প্রেসার সুইচটা দিয়ে যেমন ফ্যানকে ডাইরেক্ট করতে পারেন, এই যে দুই সাইডের দুইটা তার এক করে দিলে যেমন আপনার ফ্যান ডাইরেক্ট হয়ে যাবে, আর এই সাইডের দুই সাইডের দুইটা যদি তার এক করে দিই তাহলে কম্প্রেসার ডাইরেক্ট হয়ে যাবে। এটা আপনি এই একটা সুবিধা পাবেন যে 4 পিনের Pressure Switch. এই 4 পিনের প্রেসার সুইচগুলো থাকে বিশেষ করে এলো আপনার এসকরোলা গাড়িতে, এইসব গাড়িতে বেশি থাকে 4 পিনের প্রেসার সুইচটা। এসকরোলা, প্রোবক্স এইসব গাড়িতে আপনার এই 4 পিনের প্রেসার সুইচটা থাকে। এই প্রেসার সুইচের কাজ হলো এসির গ্যাসের প্রেসার মনিটরিং করা। এসির গ্যাসের প্রেসার যদি বেশি থাকে তখন কম্প্রেসারকে অফ অন করতে পারে, এবং গ্যাসের প্রেসার যদি কম থাকে তখন আপনার কম্প্রেসারকে ভালো রাখার জন্য কম্প্রেসারে যাতে গ্যাস না থাকার কারণে যাতে কোনো ক্ষতি না হয় এই জন্য কম্প্রেসারটাকে অফ রাখা, ঠিক আছে।
আর এসির গ্যাসের প্রেশার ছাড়া যদি কম্প্রেসার ঘুরে তাহলে কম্প্রেসারটা নষ্ট হয়ে যাবে, কম্প্রেসারের ভিতরে ক্ষয় হয়ে যাবে, এই ধরনের প্রবলেমগুলো হতে থাকবে, ঠিক আছে। তিনোটা প্রেসার সুইচের কাজ একই, শুধু আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। যেমন 2 পিনের প্রেসার সুইচটা শুধু কম্প্রেসারকে অফ অন করতে পারে, 3 পিনের প্রেসার সুইচটা যেমন আপনার এসির কম্প্রেসার, ফ্যান দুইটাকেই নিয়ন্ত্রণ করতে পারে। 4 পিনের প্রেসার সুইচটা সেমভাবে আপনার কম্প্রেসার এবং ফ্যানকে নিয়ন্ত্রণ করতে পারে। তো এগুলো সমস্যা, তিনোটারই সমস্যা যদি হয় একই সমস্যা দিবে আপনার, হয় লিক হবে, না হয় ময়লা টয়লা যে আয়রন জমে আপনার কারেন্টের লাইনটা পাবে না। এই তিনটা সমস্যার একটা সমস্যা হবে, ঠিক আছে। এগুলো এছাড়া আর অন্য কোনো সমস্যা হয় না। তো এই প্রেসার সুইচগুলো হয়তো লিক হবে, আর যদি খারাপ হয় তাহলে ময়লা টয়লা জমে আয়রন জমে খারাপ হইতে পারে, এছাড়া আর কোনো প্রবলেম হবে না। তো তিনটা প্রেসার সুইচের কাজ একই, শুধু 2 পিনের প্রেসার সুইচটা যেমন কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করতে পারে, আর এই যে 3 পিনের প্রেসার সুইচটায় কম্প্রেসার এবং ফ্যান দুইটাকেই নিয়ন্ত্রণ করতে পারে। 4 পিনের প্রেসার সুইচটাও কম্প্রেসার এবং ফ্যান দুইটাই নিয়ন্ত্রণ করতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো পরবর্তীতে কি ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা ফুল দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।